এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি, এখানে মৃতদেহকে পোড়ানো হয়। এই ইলেকট্রিক চুল্লির সামনে এতগুলো তান্ত্রিকদের দেখে ভয় খাবেন না, কারণ এই জায়গায় এলে আপনারা শুধু তান্ত্রিক এবং অঘোরীদেরই দেখতে পাবেন। রাতের সময় এই তান্ত্রিক এবং অঘোরীরা চিতার ভস্মের ওপর বসে তন্ত্রক্রিয়া করে থাকে। এখানকার তান্ত্রিকের বড় বড় জটা, বড় বড় দাড়ি এবং লাল লাল চোখ দেখে আপনাদের এমনিই ভয় লাগবে। এখানে দেশ বিদেশ থেকে লোকে এসে নিজের পারিবারিক সমস্যার জন্যে তন্ত্রক্রিয়া করায়। এই ভিডিওতে আপনারা যেটা দেখছেন এটাকে তান্ত্রিকদের গড় বলা হয়। তারাপীঠ এবং কামাখ্যা এই দুটো জায়গায় তান্ত্রিকরা অতীব ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্রিয়া রাতের দিকেই করে। আপনাদের দিনের বেলা এদের দেখলে মনে হবে অতীব সামান্য একটি জিনিস, কিন্তু রাতেই সেই জিনিসগুলো একটু ভয়ঙ্কর দেখায়। আপনারা কোনো দেব মন্দিরে গেলে দেখবেন সেই জায়গায়, সেই মন্দিরে অনেক লাইট থাকে, অনেক আলো থাকে, কিন্তু এই তারাপীঠে এলে আপনারা বেশিরভাগই অন্ধকারই দেখতে পাবেন। কারণ হচ্ছে তন্ত্রক্রিয়া অন্ধকারেই হয়। এখন যেটা আপনি দেখছেন এটা হচ্ছে তারা মায়ের চরণ পাদুকায় প্রদীপের শিখায় তার আরতি করা হচ্ছে এবং এই অন্ধকারে প্রদীপের শিখায় এই তারাপীঠকে আরো সুন্দর করে তোলে। প্রতিদিন হাজারো হাজারো ভক্ত তারাপীঠ মন্দিরে এই গুরু বামদেবের সমাধির পাশে অনেক ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে তাদের মনস্কামনা মা তারাকে জানিয়ে যায় এবং মা তারা তাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি সফলও করে। ঠিক এই কারণে তারাপীঠে ভক্তদের ঢল কখনো কমে না। তারাপীঠ হচ্ছে একটি সিদ্ধপীঠ এবং এখানে ভক্তদের মনস্কামনা মা তারা অতি সহজে পূরণও করে। এইটা হচ্ছে তারাপীঠ মন্দিরের গুরু বামদেব এবং মা তারার চরণ পাদুকার সামনের ভয়ঙ্কর একটি বলিকাঠ। এই বলিকাঠের ছোঁয়া মাত্রই মানুষের মধ্যে থাকা প্রেত, পিশাচ, জিন এইসব দূর হয়ে যায়। যেখানে শক্তি থাকবে সেখানে ভৈরব তো থাকবেই। ইনি হচ্ছেন তারাপীঠের ভৈরব। নমস্কার, আমি বাসব মণ্ডল। এই ভিডিওটা যতটা ভয়ঙ্কর রকমের আপনারা দেখেছেন, বাস্তবে কিন্তু ততটা ভয়ঙ্কর নয়। এটা আমি ভিডিওটা বানানোর জন্য বানিয়েছি। এবং ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, আজকেকার দিনে দাঁড়িয়ে অনেক তান্ত্রিক, অনেক অঘোরী কিন্তু ফ্রড। তো কেউ যদি কোনো সমস্যায় পড়ে এদের থেকে টাকা খরচ করে কাজ করানোর চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে নিজেদের বুদ্ধি বিবেক প্রয়োগ করে কাজ করবেন। কারণ আজকেকার দিনে দাঁড়িয়ে অনেক তান্ত্রিক, অনেক অঘোরী কিন্তু ফ্রড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you.